শীত আসার পর মাছের এই তরকারিটা আমি মাঝে মধ্যেই রেঁধে নিচ্ছি। বাসায় এই তরকারিটা খুবই পছন্দ করে, তাই আমাকে রেঁধে নিতে হয়। সাথে ধনেপাতা আর কাঁচামরিচের সুন্দর একটা ফ্লেভার, খুবই ভালো লাগে। হ্যালো, আসসালামু আলাইকুম এভরিওয়ান, স্বাগত আমার এই কিচেনে। এই তরকারিটা রান্না করার আগে সকালের জন্য একটা ভাজি করে নিতে হবে। ভাজিটা আমি যা যা সবজি ছিল ঘরে সব কিছু দিয়েই রেডি করে নিয়েছি, মিক্সড একটা ভাজি করে নেব। একটা প্যান বসিয়ে তাতে তেল দিয়ে পেঁয়াজ কুচি আর কাঁচামরিচ একটু ভেজে নিচ্ছি। এখানে আমি বিভিন্ন ধরনের সবজি দিয়ে রান্না করে নেব। পর্যায়ক্রমে সবগুলি সবজি একে একে দিয়ে দিব ভাজা করার জন্য। প্রথমে মূলা, আলু আর অল্প একটু মিষ্টি কুমড়া দিয়ে দিয়েছি ভাজার জন্য। তারপরে দিয়ে দিলাম ব্রোকলি আর পেঁয়াজকলি আর টমেটো। লবণ হলুদ দিয়ে একসাথে নেড়ে চেড়ে ঢেকে সিদ্ধ করে ভেজে নিচ্ছি। তারপর অল্প একটু ধনেপাতা দিয়ে নামিয়ে নেব ভাজিটা। এদিকে মাছের ঝোলটা রান্না করার জন্য কালি বাউস মাছ নিয়ে নিয়েছি, সাথে আলু, টমেটো আর ধনেপাতাও নিয়ে নিয়েছি। সব কিছু কেটে ধুয়ে রেডি করে নিয়েছি। এখানে একটা প্যান বসিয়ে তাতে পেঁয়াজ কুচিগুলো একটু হালকা করে ভেজে নিয়েছি। তারপর অ্যাড করে দিলাম আদা রসুন পেস্ট, হলুদ, মরিচ, লবণ ও ধনিয়া। সামান্য একটু পানি দিয়ে নেড়ে চেড়ে মশলাটা ভালোভাবে কষিয়ে নিচ্ছি। কষানো মশলার উপর ধুয়ে রাখা মাছগুলি দিয়ে সামান্য একটু পানি দিয়ে মাছগুলি ভালোভাবে কষিয়ে নিতে হবে। এখানে মাছ আর আলু একসাথেই আমি কষিয়ে নিচ্ছি। আর সতর্ক থেকে মাছগুলি কষিয়ে নিতে হবে যেন মাছটা ভেঙে না যায়। আলু মাছ কষানো হয়ে গেছে, এ পর্যায়ে টমেটোগুলি দিয়ে দিলাম। ঢেকে অর্ধ সিদ্ধ করে নিলাম টমেটোগুলি আমি। কাঁচামরিচ বিছিয়ে দিয়ে পরিমাণ মতো ঝোল দিয়ে দিয়েছি। এই তরকারিটা আমি ঝোল ঝোল খেতেই বেশি পছন্দ করি, সেই জন্য ঝোলের পরিমাণটা একটু বাড়িয়ে দিয়েছি। সব সবজি সিদ্ধ হয়ে গেছে, তরকারিও হয়ে গেছে, ধনেপাতা দিয়েই নামিয়ে নিতে হবে। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।